সেই সেই ভিডিও করো, ভিডিও করো। এই পড়বা। আপনার কি মনে হয়? আপনি তো দেখতে পাচ্ছেন না হাঁটু পর্যন্ত জল।
না, সরকার তো বলছে এটা স্মার্ট সিটি, উন্নয়ন, ডাবল ইঞ্জিনের সরকার।
এটা আরে ভাই, এটা তো ডাবল ইঞ্জিন ট্রিপল সরকার। এই ট্রিপল সরকারের নমুনাই তো বোঝা যাচ্ছে আজকে আগরতলাবাসী হাঁটু পর্যন্ত জল। আপনারাই তো দেখতে পাচ্ছেন, কি আর বলবো। মনে হচ্ছে হাওড়া। না, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ট্রিপল সরকারের নমুনা, হাঁটু পর্যন্ত জল। যে পরিমাণে গাড়িগুলো জাম লেগেছে, এটাতে কি ভাবা যায়? আসলে এই ট্রিপল সরকারের নমুনা জন্য আজকে শহরবাসী যেভাবে ভুগতেছে, তার জন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটুকু অনুরোধ করব, আপনারা এর প্রতিবাদ করুন এবং সরকারকে যাতে, সরকারের প্রতি যাতে মানুষের বিক্ষোভটা যাতে তৈরি করা যায়, সেজন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটা অনুরোধ রাখবো যে ত্রিপল সরকারের যে নমুনা, যে হাঁটু পর্যন্ত যে জল এবং মানুষের যেভাবে ভুগছে, তার জন্য আমি শহরবাসীর কাছে অনুরোধ রাখবো আপনারা এটার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য।
মরবা মরবা, এদিক দিয়ে তাহলে মরবা।
সর্বধরে একটা কত। আপনার কি মনে হচ্ছে এটা কি স্মার্ট সিটি? এ কি সরকারের নমুনা? আগরতলার বাসীর কি মনে হয় এটা কি স্মার্ট সিটি? দেখছেন হাজার হাজার দোকানপাট যেভাবে জলের নিচে, হ্যাঁ, এটা থেকে বোঝা যায় না এটা স্মার্ট সিটি মনে হয় আমার আর কি। আপনার কি মনে হয়? আপনি তো দেখতে পাচ্ছেন না হাঁটু পর্যন্ত জল।
না, সরকার তো বলছে এটা স্মার্ট সিটি, উন্নয়ন, ডাবল ইঞ্জিনের সরকার।
এটা আরে ভাই, এটা তো ডাবল ইঞ্জিন ট্রিপল সরকার, ট্রিপল সরকারের নমুনাই তো বোঝা যাচ্ছে আজকে আগরতলাবাসী হাঁটু পর্যন্ত জল, আপনারাই তো দেখতে পাচ্ছেন। কি আর বলবো? বাবা, সেই সেই ভিডিও করো, ভিডিও করো, এই করবা।
মেলা মেলা মেলা! স্বাধীনতা দিবস উপলক্ষে মক্কা মদিনা মোটরস নিয়ে এসেছে স্পেশাল ধামাকা লোন ও এক্সচেঞ্জ মেলা। এই মেলা চলবে পনেরোই আগস্ট থেকে ত্রিশে সেপ্টেম্বর। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকঝকে নতুন বাইক। প্রতিটি বাইকের কেনাকাটার উপর এক সেট রেইনকোট, ক্যাশ ডিসকাউন্ট তিন হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত। প্রতিটি বাইকে কেনাকাটার উপর নিশ্চিত উপহার smart mobile phone, dinner set, iron, pressure cooker, electric kettle. এছাড়াও আকর্ষণীয় উপহার helmet, back hook, seat cover, number plate cover, ছয়টি free service, A M C, A T W, R S A. Loan down payment দশ হাজার টাকা দিয়ে নিয়ে যান নতুন পালসার বাইক। পাঁচ হাজার টাকায় নিয়ে যান নতুন সিটি প্ল্যাটিনিয়া বাইক। তাছাড়া মক্কা মদিনা মোটরস এই প্রথম নিয়ে এসেছে বাজাজ চেতক ইলেকট্রিক স্কুটি, যা একবার চার্জ দিলে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত রাইড করা যায়। যোগাযোগ করতে চলে আসুন বক্সনগর মক্কা মদিনা মোটরস শোরুমে। ফোন করুন nine six one two seven eight five seven two nine অথবা nine eight six two zero four two eight zero five এই নম্বরে।